বই কেবল জ্ঞান নয়, মানুষের আত্মাকে ছুঁয়ে দেয়, প্রসারিত করে ভাবনার জানালাকে। প্রজন্মকে বদলে দেয়া যায় বই দিয়ে, ভাবনা দিয়ে। এই কথায় বিশ্বাসী হয়েই অধ্যাপক আবদুল্লাহ আবু সায়ীদ বাংলাদেশে পাঠাভ্যাসকে আন্দোলনে পরিণত করেছেন। 1940-এর দশকে জন্ম নেয়া এই মানুষটি বিশ্বাস করেছিলেন, মানুষকে বদলাতে হলে প্রথমে বদলাতে হবে তার কল্পনা শক্তিকে। আর সেই বিশ্বাস থেকে গড়ে তোলেন বিশ্ব সাহিত্য কেন্দ্র। 1978 সালে ছোট্ট একটি কক্ষে শুরু হওয়া উদ্যোগটি কয়েক দশকের মধ্যে হয়ে ওঠে বাংলাদেশের জ্ঞানের এক মহাসমুদ্র। কিন্তু তিনি কেবল বইয়ের মানুষ ছিলেন না, ছিলেন স্বপ্নের স্থপতি। আজকের বাংলাদেশের পাঠাভ্যাস, বইয়ের প্রতি ভালোবাসা, জ্ঞানকে সহজভাবে ছড়িয়ে দেওয়া, এই প্রতিটি ধাপেই রয়েছে তার প্রয়াস। অধ্যাপক আবদুল্লাহ আবু সায়ীদ একজন শিক্ষক, একজন সাহিত্যিক, একজন পথ প্রদর্শক, আর স্বপ্নের সমান বড়।
কখনো সে উঠবে, কখনো সে নামছে। যখন নামছে তখনও বলতে হবে যে সে পরের ঢেউয়ের উপরে যাবে বলে নামছে।